বন্ধুরা, বাংলাদেশ নিয়ে খেলা হচ্ছে। খেলাটা কোথায় হচ্ছে, ভেন্যুটা কোথায়? সেটা হচ্ছে আমেরিকা। জয়শঙ্কর খেলছেন, আমেরিকা গিয়ে খেলছেন, 6 দিনের সফরে খেলছেন তিনি। এবং বাংলাদেশে যে জঙ্গিবাদ, মৌলবাদ, জামাত ইসলাম, হেফাজতে এবং হিজবুত তাহরির যে তাণ্ডব, সেগুলোকে তারা কিন্তু খুব ডিপলি রিয়েলাইজ করেছে এবং আমেরিকায় গিয়ে সেটা নিয়ে তারা খেলছে। খেয়াল করে দেখুন, ডোনাল্ড ট্রাম্প 20 তারিখ, জানুয়ারির 20 তারিখ দায়িত্ব নেওয়ার পরপরই এক সপ্তাহের মধ্যে সে ইন্ডিয়াতে আসবে। তার একটি সফর মোটামুটিভাবে 90% শিওর হয়ে গেছে যে সে জানুয়ারিতেই আসবে ইন্ডিয়াতে। মানে আপনি বুঝতে পারছেন, ইন্ডিয়া এখন রাজনীতির একদম মধ্যমণি হয়ে পড়েছেন। কারণটা কি জানেন? কারণটা কিন্তু এমনি এমনি হয় নাই। ইন্ডিয়া তাদেরকে গত এক দশকে তারা নিজেদেরকে বিশ্বের 5 নম্বর ইকোনমিতে শক্তিশালী দেশ হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠা করেছেন এবং তাদের টার্গেট হচ্ছে তিনে আসা। মানে হচ্ছে চায়না, আমেরিকা, রাশিয়ার যে বলয়, এই বলয়ের ভিতরে তাদের ঢুকাচ্ছে তাদের টার্গেট, এবং সেটা তারা করতে পারবে নেক্সট 15 ইয়ার্সের মধ্যে। সেটাই ক্লিয়ারলি দেখা যাচ্ছে, ক্লিয়ারলি ইন্ডিকেশন দিচ্ছে। বন্ধুরা, যে বিষয়টা এখানে ইম্পর্টেন্ট, বাংলাদেশ ইস্যুটা ইন্ডিয়ার জন্য খুবই ক্রুশাল। কেন ক্রুশাল সেটা আপনাদেরকে বলি। দেখুন, বিস্তর আলোচনার মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেব কিভাবে জামাত ইসলামকে নিধন করা হবে, কিভাবে জামাত ইসলামকে নিষিদ্ধ করা হবে, হিজবুতি এবং হেফাজতিদেরকে কিভাবে জঙ্গি হিসেবে স্বীকৃতি দেয়া হবে, সেটা রুট ম্যাপ জয়শঙ্কর অলরেডি করে ফেলেছেন। এখন শুধু কলকাঠি নাড়ছেন। অতি শীঘ্রই আপনারা দেখতে পাবেন এই যে ইউনূস সরকারের যে বলয়, যেটা ছিল জো বাইডেনের বলয়, সে বলয় থেকে তারা অলরেডি ছিটকে পড়েছেন। আমেরিকার যত কিছুই হোক, কূটনীতিকভাবে একটা সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে আমেরিকায় আমরা দেখেছি ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে কোনো আপনার যুদ্ধ হয়নি, এটা তো ছিল না তাদের হিস্ট্রিতে। তাহলে কি বোঝাচ্ছে? কূটনীতিক চেঞ্জ হয়, চেঞ্জ হয় না তা নয়, সরকার পরিবর্তন হওয়ার সাথে প্রায়োরিটি চেঞ্জ হয়। বাংলাদেশের ইন্ডিয়া এখন বাংলাদেশে এই যে জঙ্গিবাদদের যে উত্থান হচ্ছে, পাকিস্তানের উত্থান হচ্ছে, that's the main point for India now, যে তারা পাকিস্তানকে কখনোই বাংলাদেশের মাটিতে দাপটের সাথে চলতে দিবে না। কারণটা কি? এখানে থ্রেট কি ইন্ডিয়ার? ইন্ডিয়ার থ্রেট হচ্ছে যদি বাংলাদেশে জামাত ইসলামের এস্টাবলিশড হয়, তাহলে পাকিস্তানের ইজি অ্যাক্সেস হবে এই যে মনে করেন যে অস্ত্র পাঠিয়ে দেওয়া বাংলাদেশে, এবং দেখা যাবে যে কে জঙ্গিদেরকে শক্তিশালী করবে। পাকিস্তানে যেরকম প্রতিনিয়ত সেনা কর্মকর্তারা মরেছে, গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন, শত শত সাধারণ মানুষ মরছে, নারীরা মরছে, শিশুরা মরছে। এই সিচুয়েশন বিল্ড আপ করতে চায় জামাত ইসলাম এটা বিল্ড আপ করতে চায়। পাকিস্তানের নেতৃত্বে বাংলাদেশে তারা আবার নতুন করে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের যে সম্পর্ক বিল্ড আপ করতে চায়, বাংলাদেশকে তারা মানে না। সো ইন্ডিয়া এটাকে তীব্রভাবে তীব্রভাবে তারা এটাকে দমন করবে। জামাত ইসলামকে পুরো ব্যান হয়ে যাবে জামাত ইসলাম। আপনারা দেখেন, এটা ভালো হয়েছে বাংলাদেশের হিস্ট্রিতে আমরা দেখতে পেরেছি কিভাবে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তিরা বাংলাদেশের ভিতরে ঘাপটি মেরে বসেছিল। এই 5ই আগস্ট না আসলে সেটা আমরা বুঝতে পারতাম না, আমরা এখন বুঝতে পারছি সেটা কিভাবে তারা ঘাপটি মেরে বসেছিল আর কিভাবে তারা এখন রাহাত ফাতেহ আলী খান এবং পাকিস্তানের যে প্রাইম মিনিস্টারের সাথে সম্পর্ক জোরদার করছে এবং তারা জঙ্গিদেরকে পৃষ্ঠপোষকতা করছে, বাংলাদেশের মুক্তিযোদ্ধার চেতনার বিরোধী শক্তিশালকে তারা এস্টাবলিশ করছে। কিন্তু জয়শঙ্কর জানে এটা ইন্ডিয়ার জন্য থ্রেট। ইন্ডিয়ার আসাম, মিজোরাম, আপনার যত নিকটবর্তী বাংলাদেশের সাথে সীমান্ত এরিয়াগুলো আছে সকলগুলোর জন্য থ্রেট, কারণ এই জঙ্গিরা এই জায়গাগুলোতে তারা তাণ্ডব চালাবে। তো যে কারণেই এই জয়শঙ্কর এখন আমেরিকাতে বসে নীল নকশা করছেন কিভাবে এই ইউনূস সরকারকে শায়েস্তা করবেন, জামাত শিবিরকে কিভাবে নিষিদ্ধ করবেন, এই নীল নকশাগুলা করছে তারা। কারণ তারা কখনোই চাইবে না প্রতি বছর তাদেরকে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করতে হয় এই পাকিস্তানের জঙ্গিদেরকে কন্ট্রোল করার জন্য কাশ্মীরে, just only Kashmir. Think like এখন যদি বাংলাদেশে আবার এই জঙ্গিদের উত্থান হয়, তারা আবার আবার তাদের বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করতে হবে এডিশনাল আপনার আর্মি ফোর্সের পিছনে, তাদের সেনাবাহিনীর পিছনে তাদেরকে খরচ করতে হবে। তাহলে এটাকে তারা করবে? এটা করবে না। তারা এক ইশারায় এই ইউনূস গ্যাংকে তারা সরিয়ে দেবে, এক ইশারা, they need only one point to trigger. এবং ভারত, খেয়াল করে দেখুন, আপনাদেরকে একটা ডেমো দিই। আজ এই চায়না এত শক্তিশালী দেশে পরিণত হয়েছে, কিন্তু তারা এখন মরিয়া হয়ে আছে ইন্ডিয়ার সাথে তাদের সম্পর্কটা কিভাবে ভালো করা যায়। আপনারা দেখেছেন কিভাবে অজিত ডাওয়ালের সাথে, আপনার জয়শঙ্করের সাথে চায়নার বড় বড় পলিটিশিয়ানরা এখন বৈঠকে বসছেন, রাশিয়া, চায়না, ভারত বৈঠকে বসছেন। এই যে ইন্ডিয়াকে তারা এত কাছে চাইছে কেন, কারণটা কি? কারণটা একটাই, কারণ হচ্ছে ভারত যদি চায়নার সাথে যদি এখন দ্বন্দ্বে জড়িয়ে থাকে, তাহলে আমেরিকার জন্য খুব সহজ হবে ইন্ডিয়ার থ্রুতে চায়নার সাথে যুদ্ধে জড়িয়ে পড়ার। এবং আমেরিকা চায়নার সাথে যুদ্ধে জড়াবেই, এটার কোনো বিকল্প নেই। কারণ হচ্ছে চায়নাকে যদি এখন তারা না থামাতে পারে, বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ হিসেবে চায়নার অবস্থান চলে যাবে আসলে।
নিকট ভবিষ্যতে চলে যাবে। এই জন্যই তারা কোনোভাবেই চাইবে না চায়নাকে তারা খুব ইজিলি ডিল করতে। তো ইন্ডিয়াকে আমেরিকা লাগবে, ইন্ডিয়াকে চায়নারও লাগবে। যে কারণেই ইন্ডিয়া এখন অর্থনৈতিকভাবে খুব শক্তিশালী হয়ে যাচ্ছে। তারা IT সেক্টরগুলোতে তারা দাপটের সাথে এগিয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন কিভাবে ইসরো কাজ করছে, কিভাবে আপনার চাঁদের পৃষ্ঠে তারা তাদের নভোযান পাঠাচ্ছে। সো এই যে বিষয়গুলো, এইটিকে কেন্দ্র করেই জয়শঙ্কর আসলে বাংলাদেশে বিশাল একটা খেলা খেলছে আমেরিকায় বসে। 6 দিনের খেলার শেষে দেখা যাবে যে সে এই ডোনাল্ড ট্রাম্প আবার জানুয়ারিতে আসবে, তারপর আসল ধাক্কা দিবে এই ইউনূস সরকারকে, ইউনূস সরকারকে পুরোপুরিভাবে মাটিতে শুইয়ে ফেলবে। এটাই হবে তাদের লক্ষ্য। বন্ধুরা, বিষয়টিকে কীভাবে দেখছেন কমেন্টস করবেন। Thank you so much.